আসসালামু আলাইকুম everyone, it's me Suraiya. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজ আমি বাঁধাকপির রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি বাঁধাকপি কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণ আলু নেব, কারণ আমি বেশি আলু এই রেসিপিতে অ্যাড করতে চাই না। ও নিয়েছি পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ টমেটো ও ধনেপাতা কুচি ও মটরশুঁটি নিয়ে নেব। তারপর আমি কড়াইয়ে বাঁধাকপি তুলে নেব ও সামান্য পরিমাণ আলু ও মটরশুঁটি দিয়ে একসাথে চুলায় সিদ্ধ করতে দেব। রেসিপিটি করার জন্য আমি এখানে মাটির চুলা ব্যবহার করব, কারণ পার্সোনালি আমার মনে হয় গ্যাসের থেকে মাটির চুলায় খাবার অনেক সুস্বাদু হয়। তারপর কড়াইটি আমি চুলায় বসিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি সামান্য পরিমাণ পানি ও দুই চামচ লবণ দেব। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য বসিয়ে রাখবেন। শীতের মরশুমে বাঁধাকপি ও মটরশুঁটি এখন অ্যাভেলেবেল, আপনারা চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তারপর সিদ্ধ হয়ে আসলে ঢাকনা খুলে একটি পাত্রে আমি পানি ঝরাতে দেব। তারপর এখানে আমি সামান্য পরিমাণ চিকেন নিয়েছি রেসিপিটি আরও সুস্বাদু করার জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখানে আমি জিরা ও ধনে পাউডার মিক্সিং করে নিয়েছি। নিয়েছি আদা ও রসুনের পেস্ট, দুই চামচ হলদি পাউডার, দুটো শুকনো লঙ্কা ও এক চামচ মির্চি পাউডার। তারপর কড়াইতে তেল গরম হয়ে আসলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব ও বাটিতে রাখা চিকেন এখানে অ্যাড করে দেব, কারণ চিকেনের গায়ে লেগে থাকা চর্বি গরম তেলের সাথে ভালোভাবে মিক্সিং হয়ে যাবে। চিকেনটি যতক্ষণ না কালার হচ্ছে ততক্ষণ আপনারা এভাবে নাড়াচাড়া করবেন। ও কালার হয়ে আসলে এক চামচ জিরা ও এক চামচ পাঁচ ফোড়ন আপনারা গরম তেলের উপর দিয়ে দেবেন। আমি এখানে সামান্য পরিমাণ চিকেন অ্যাড করেছি, আপনারা চাইলে চিকেনের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা এখানে আমাকে প্রচণ্ড পরিমাণ হেল্প করেছেন, কারণ মা আমাকে খুব একটা মাটির চুলায় রান্না করতে দেন না। মাটির চুলায় বেশিরভাগ রান্না আমার শাশুড়ি মাই করেন। তো তারপর এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে নেব। যতক্ষণ না পেঁয়াজের কালার আসছে ততক্ষণ আপনারা কিছু অ্যাড করবেন না। তারপর পেঁয়াজটি একটু হয়ে আসলে আপনারা টমেটো কুচি অ্যাড করে দেবেন। এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নেব, কারণ সিদ্ধ হওয়ার সময় আমি ওখানে দুই চামচ লবণ অ্যাড করেছি। ফার্স্ট টাইম আপনারা লবণের পরিমাণ কম রাখবেন, কারণ ফার্স্টে অতিরিক্ত লবণ হয়ে গেলে খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। পরে আপনারা টেস্ট করে পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। তো তারপর বাটিতে রাখা আদা ও রসুনের পেস্ট আমি অ্যাড করে নেব। সামান্য পরিমাণ নাড়াচাড়া করে এখানে আমি হলদি পাউডার ও মির্চি পাউডার অ্যাড করে নেব। মনে রাখবেন, মশলা করার সময় সব সময় তাপের পরিমাণ কম রাখবেন। ও তারপর মিক্সিং করে রাখা ধনে ও জিরা গুঁড়া আমি দিয়ে দেব। মশলাটি ভালোভাবে কষিয়ে নেবার পর কুচিয়ে রাখা ধনে পাতা আপনারা এখানে অ্যাড করে দেবেন।
মশলা থেকে যতক্ষণ না এভাবে তেল ছেড়ে আসছে ততক্ষণ আপনারা মশলাটি কষাতে থাকবেন। তারপর সিদ্ধ করে রাখা বাঁধাকপি এখানে অ্যাড করে দিবেন। মনে রাখবেন, বাঁধাকপিটি পানি কিন্তু ভালোভাবেই ঝরাতে হবে। আমি এখানে রেসিপিটিতে খুব একটা বেশি মশলা অ্যাড করিনি, আপনারা আপনাদের মতো পরিমাণ বাড়িয়ে দেবেন। মশলাটি যাতে পুড়ে না যায় সেই কারণে আপনারা সামান্য পরিমাণ পানি এখানে অ্যাড করে দিবেন। তারপর ভালোভাবে নাড়াচাড়া করবেন। বাঁধাকপিটি খুবই ভালোভাবে কষাতে হবে।
বাঁধাকপি রেসিপিতে আপনারা অতিরিক্ত পরিমাণ পানি দিবেন না।
সো নামানোর আগে আমি এখানে সামান্য পরিমাণ শাহি মশলা অ্যাড করেছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। শীতের মরশুমে এমন সহজ সুস্বাদু রেসিপি আপনার বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন। সো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।